চলো মারপিট করার জন্য একদম কোমর বেঁধে রেডি হয়ে যাও, কারণ কালেকশনই এসেছে মারপিট করার মতো। আর কালেকশনের কালার তো জাস্ট একটা তোমাদেরকে দেখাচ্ছি, এরকম রুরু কালার চার্ট রয়েছে যেটা দেখে তুমি একদম ক্রাশ ফিদা সবকিছু হবে। আর একটা ঝটকা খেতে চলেছো যখন এই শাড়িটার দামটা তুমি জানতে চলেছো। তাড়াতাড়ি করে এই ভিডিওটা নিজের ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দাও, তার সাথে ভিডিওটা একটা লাইক একটা কমেন্ট করে দাও। সিওডি অ্যাভেলেবল, বাড়িতে বসে এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। আমি একটাই কথা বলতে চাই, যদি আজকে আপনারা এই শাড়িটা না নেন বিয়ের মরশুমে দাঁড়িয়ে থেকে, বা এই দামে যদি এই শাড়িটা মিস করে যান, পরে পস্তাতে হবে, হাত কামড়েও পাবেন না। এত বড় কথা বলে গেলাম। আজকে এই শাড়িটা মার্কেট ঘোরো 2500 টাকা 2600 টাকা রেট রয়েছে। আজকে তোমাদের এই শাড়িটা আমি কত টাকায় দেবো জানো? 1000 থেকে 1500 এর মধ্যে একটা রেট থাকছে। শেয়ার লাইক কমেন্ট করলে ইনস্ট্যান্ট পাবে ডিসকাউন্ট। আমার তর সইছে না, চলো কালার চার্ট দেখাই। এই যে কালার চার্ট নিয়ে হাজির, এক দুটো কালার নয়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, 6 7 8 9 10 11 12 13, মানে ভরে ভরে অপশন দিচ্ছি, কারণ অনেকজন আজকে স্টক আউট শুনবে। আমি সর্বপ্রথম এইটা দিয়ে স্টার্ট করবো, because অনেক কটা নতুনের মধ্যে এই কালারটা আমার অন্যতম লেগেছে, মানে ভীষণভাবে ভালো লেগেছে। কোয়ালিটি নিয়ে জাস্ট কম্প্রোমাইজ Monisha's World করে না, করবে না। এক পিস বাড়িতে বসে সিওডিতে পাচ্ছ তোমরা। কোয়ালিটি আর শাড়িটা জাস্ট দেখো, শাড়িটা যখন হাতে পাবে না তোমাকে Monisha's World নাম করতে হবে, এত বড় কথা বললাম। কালারটা যাচ্ছে হচ্ছে তোমাদের ব্রোঞ্জ গোল্ডেন কালার, তার সাথে ব্লু এর একটা ট্রিপল টোন। মাই গড, আমি সত্যি বলছি, তুমি দামটা একবার শুনে যেও ম্যাম, আপনারা দামটা একবার শুনে যাবেন। সত্যি বলছি আপনার ঝটকা লাগবে এই দামে এই শাড়ি কি করে পসিবল। শুধুমাত্র যারা একটা শেয়ার করবে, একটা লাইক করবে, একটা কমেন্ট। শাড়িটা ট্রিপল টোনে থাকছে, জাস্ট দুর্দান্ত, খুব সিম্পল বাট খুব সুন্দর, অসাধারণ দেখতে একটা শাড়ি। কন্ট্রাস্টে তোমাদের ব্লাউজ পিস, সেকেন্ড কালার। अभी राइट now ये हमारा वायरल कलर चल रहा है, हर एक सीरीज में मैं ये कलर रेडी करवा रही हूँ जो कि जा रही है ma'am neon green colour with contrast of Rani. Comment সেকশনে যেই কালারটা তোমার বেস্ট লাগছে তার একটা স্ক্রিনশট দিতে ভুলো না। আমাদের চারটে booking নাম্বারে যে কোনো একটাই booking করতে হয়। সিওডি অ্যাভেলেবল, দেশের যে কোনো প্রান্তে COD available, but COD chargeable. My god, just see the colour, colour जो जा रही है প্রপার পিকক ব্লু কালার। আমি বলছি না যদি কোনোটা সোল শোনো ম্যাম অপশন কে সাথ booking কিজিয়ে। এই শাড়ি বারবার আসে না, একবারই আসে। আর এই শাড়িকে লুটতে আমি এই নিয়ে 2 নম্বর বার শাড়িটা দেখাচ্ছি। প্রথমবারও যখন দেখিয়েছিলাম তখনও একটা মারপিটের সম্মুখীন তোমরা হয়েছিলে, পাওনি, কিন্তু আমি কথা দিয়েছিলাম আমি তোমাদেরকে এনে দেবো। সো মনীষা কথা কিন্তু রাখতে জানে, দেরি হলেও মনীষা এনে দেয়। এই থাকছে হচ্ছে পরবর্তী কালার, যেটা থাকছে হচ্ছে আমাদের গাজ্জি মাশরুম স্পেশাল। আমি যে শাড়িটা পরেছি এই শাড়িতেও আমি এই কালারটা রেডি করা।